ইহা নির্গত হয় মেরুদণ্ড ও পুঞ্জ রাস্থির মধ্য হইতে ইন্নাহুয়া রজাইনা কয়াদীর নিশ্চয়ই তিনি তাহার প্রত্যা নয়নে ক্ষমতাবান ইয়ৌমেতুবেলা যেই দিন গোপন বিষয় পরীক্ষিত হইবে সেই দিন তাহার কোন সামর্থ্য থাকিবে না এবং সাহায্যকারীও নয় তেরো অজা শপথ আস্বানের যা ধারণ করে বৃষ্টি ওয়াল আর দে এবং শপথ জমিনের যাহা বিধির নয় ইন নাহু দেখ নিশ্চয়ই আলকুরান মীমাংসাকারী বাণী ও মেহু আবিল হাজ এবং ইহা নিরর্থক নয় ইন নাহু মিয়া কি দো না ওরা ভীষণ ষড়যন্ত্র করে ওয়া একই দো দে এবং আমিও ভীষণ কৌশল করি অতএব কাফেরদেরকে অবকাশ দাও বুহাদেরকে অবকাশ দাও কিছু কালের জন্য